Hello dear students, welcome to Smartgalaxy. Smartgalaxy YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। স্টুডেন্টস, আজ সকাল সকাল একদম ঘুম থেকে উঠেই একটি নোটিফিকেশান হাতে পাওয়া, যেটা তোমাদের নতুন ভ্যাকান্সি সাব ইন্সপেক্টর পদের জন্য। ইয়ে স্টুডেন্টস, সবেমাত্র তোমাদের কিন্তু এক ঝাঁক পুলিশ পদে নিয়োগ হয়ে গেল সাব ইন্সপেক্টরের, আবারও কিন্তু আরও কিছু তোমাদের পদ আসতে চলেছে এবং আজকের দিনটা তোমাদের জন্য স্পেশাল হতে চলেছে স্মার্ট গ্যালাক্সিতে, কেননা শুধুমাত্র স্মার্ট সাব ইন্সপেক্টর নয়, তার পাশাপাশি কনস্টেবল কিছু এক্সামের ডেট আজকে মোট এখনও অবধি আমার কাছে আপডেট পাওয়া তিনখানা ভ্যাকান্সি তো এবং তোমাদের এক্সাম ডেট সম্পর্কিত তোমাদের আপডেট আজকে দিতে চলেছি। তো আজকের যে আপডেটটা রয়েছে এই মুহূর্তের, সেটা রয়েছে তোমাদের কলকাতা সরি পশ্চিমবঙ্গ পুলিশ সাব ইন্সপেক্টর পদের জন্য, এবং সেখানে কত ভ্যাকান্সি রয়েছে, তার বয়স সীমা কত থাকছে, মানে এক কথায় তোমাদের শেষ বয়স কত হচ্ছে, আমি জেনারেলটা বলবো, তার সঙ্গে ওবিসি যারা রয়েছে তারা তিন বছর এবং যারা এসসি এসটি রয়েছে তাদের পাঁচ বছর তোমরা অ্যাড করে নেবে। এবাদেও তোমাদের ভ্যাকান্সি কবে কি আসতে চলেছে এবং এখানে পরীক্ষার যোগ্যতা মান থেকে শুরু করে যাবতীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই স্টুডেন্টস, এই ধরনের সুপার ফাস্ট আপডেটের জন্য এবং আমাদের অবশ্যই ক্লাসেসগুলো চলছে West Bengal police S S C G D এবং তার পাশাপাশি জিএনএমএনএম এর ক্লাসগুলোর জন্য অবশ্যই স্মার্ট গ্যালাক্সিতে যুক্ত থাকো। লাইভ ক্লাস তোমাদের মার্চের এক তারিখ থেকে শুরু হতে চলেছে সম্পূর্ণ ডিজিটাল বোর্ডের মধ্যে দিয়ে, এবং সেই ক্লাসগুলো তোমরা কন্টিনিউ করো। আশা করি তোমাদের কিন্তু বেস্ট প্রিপারেশন যেটা তোমরা পেয়ে থাকো, তোমরা সেই প্রিপারেশনটা এখান থেকে পেয়ে যাবে। এবার তো তোমরা অবশ্যই আমাদের কোচিং সেন্টার অর্থাৎ Smart Galaxy coaching centre head office Balurghat, এবাদেও তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা, তোমরা যদি জয়েন করতে চাও আবাসিক হেড অফিস অথবা অনাবাসিক ব্রাঞ্চেসের মধ্যে দিয়ে, তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এখানে যে পদটা নিয়ে তোমাদের আলোচনা করা হয়েছে এটা হলো সাব ইন্সপেক্টর পদের জন্য, যেখানে তোমরা দেখতে পাচ্ছ সর্বমোট প্রায় থাউজেন্ড প্লাস তোমাদের কিন্তু ভ্যাকান্সি সব মিলে আসতে চলেছে, থাউজেন্ড প্লাস ভ্যাকান্সি। সেখানে যে ডিস্ট্রিবিউশনটা হয়েছে তোমাদের, এক সেকেন্ড, তোমাদের যে ডিস্ট্রিবিউশনটা হয়েছে সেখানে দেখো পাঁচশো উনত্রিশ new post of sub inspector for একশো সাতাশ পুলিশ স্টেশন, যেটা মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের জন্য, পঁয়ত্রিশ সাইবার ক্রাইম পুলিশ স্টেশনের জন্য, ফর্টি হাই লোডেড পুলিশ স্টেশনের জন্য, ঠিক আছে। এবং এখানে কিন্তু শুধুমাত্র এই এক পাঁচশো উনত্রিশটা নয়, টোটাল নাম্বার অফ যে পুলিশ যেটা, সেটার জন্য প্রপোজাল করা হয়েছে হাজার আটান্ন, অর্থাৎ এক হাজার আটান্নটা পোস্টের জন্য আর্মড এবং আনআর্মড ব্যাচের জন্য, যেখানে তোমাদের একশো সাতাশখানা পুলিশ স্টেশন, পঁয়ত্রিশটা cyber cyber crime police station এবং চল্লিশটা হাই ওয়ার্কলোড পুলিশ স্টেশনের জন্য কিন্তু এখানে প্রপোজাল করা হয়েছে।
এবং এর মধ্যে যে এর আগে অ্যাপ্রুভাল হয়ে গেছে সেটা কিন্তু তোমাদের এখানে লেখাই আছে, দেখো অ্যাপ্রুভাল পাঁচশো উনত্রিশটা ম্যাটার হয়ে গেছে, বাকিগুলো অ্যাপ্রুভাল তোমাদের হয়েও গেছে। এগুলো প্রপোজাল মানেই তোমাদের হয়ে যাওয়া, তোমরা যারা পুরনো আছো তারা প্রত্যেকেই জানো এগুলো প্রপোজাল মানে অলরেডি ধরে রাখো এগুলো সব অ্যাপ্রুভড হয়ে গেছে। এগুলোর তোমাদের যে ভ্যাকান্সিসগুলো, এই ভ্যাকান্সিসগুলো কিন্তু তোমাদের ভোটের আগেই আসতে চলেছে, এটা তোমরা একদম মেনে চলো, এটা নিয়ে কোনো ভুল নেই। ভোটের আগেই কিন্তু এই সকল ভ্যাকান্সিসগুলো আসতে চলেছে। এবার আমি যদি তোমাদের যোগ্যতা মানে আসি, অবশ্যই তোমাদের ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ তোমাদের B A or B S C or B Com বা যারা ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ যারা স্নাতক রয়েছে তারা কিন্তু এটার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে আমাদের যে বয়সসীমাটা থাকবে সেটা হলো আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত অ্যাজ এক্সপেক্টেড। কোনো কারণবশত যদি এটা চেঞ্জ হয় এটা সাতাশ হলেও হতে পারে, বাট এখনও অবধি যেটা আমাদের কাছে খবর রয়েছে এটা কিন্তু তিরিশ বছর অবধি থাকবে, ঠিক আছে? তো এটা তোমরা মেনে চলতে পারো। যদি কোনো রকম কোনো চেঞ্জেস আছে অবশ্যই তোমাদের আপডেট আমরা প্রোভাইড করে দেবো। এবং অবশ্যই কিন্তু আমাদের অলরেডি সাব ইন্সপেক্টর পদের জন্য যখন আমাদের এর আগে ভ্যাকান্সিটা কমপ্লিট হয়ে গেল, আমাদের কিন্তু নতুন ভ্যাকান্সির জন্য প্রিপারেশন কিন্তু আমাদের ইনস্টিটিউশন থ্রু আমরা কিন্তু শুরু করে দিয়েছি। অনলাইন তোমাদের ফ্রি ক্লাস এবং অনলাইন যে তোমাদের পেইড ক্লাস সেটার জন্য কিন্তু পেইড ক্লাসের ক্লাস তোমাদের শুরু হয়ে গেছে, ফ্রি ক্লাসটা আমাদের কিন্তু শীঘ্রই শুরু করানো হবে। এবারেও আজকে তোমাদের আপডেটের মধ্যে রয়েছে ওয়েস্টবেঙ্গল পুলিশের ভ্যাকান্সি কনস্টেবল পদে কতগুলো রয়েছে এবং কখন আসতে চলেছে, এ কখন বলবো কবে আর না, এবার কখনই আমি বলবো। এবং এ বাদে তোমাদের জেল পুলিশের এক্সাম ডেট এবং অন্যান্য পরীক্ষা সংক্রান্ত আপডেট তোমাদের আজকে কতগুলো আনবো। এবারে তোমাদের সকাল নটায় ক্লাস রয়েছে, একটায় ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো তোমরা অ্যাটেন্ড করো। অবশ্যই জাকির স্যার তোমাদের ক্লাসগুলো করাচ্ছেন, সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করো। আশা করি তোমরা কিন্তু সেখান থেকে বেস্ট প্রিপারেশনটা অবশ্যই পেয়ে যাবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আপডেটটা ছিল সকাল সকাল এটা ছিল এতটাই। ফার যে সকল আপডেটগুলো রয়েছে সেগুলো খুব শীঘ্র তোমাদের সামনে আনছি। আজকের মধ্যে এতটাই, নমস্কার।